আমি ওনার বড় ভাই,
বড় ভাইয়ের সাথে
জি জি জি
আমিও কুয়েত ছিলাম, আমার সাথে কুয়েতে ছিল। এখন ওই আমি তো চলে আসি আজকে 3 বছর।
হ্যাঁ হ্যাঁ
এরপরে ওনার একটু কথা একটু বেশি বলছে, এবার একটু ওই হেনে যখন টিয়া টিয়া লস দিয়ে লাইছে,
হুম
একটু ইয়েতে
বেনটা একটু ডিস্টার্ব দিয়ে লাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ডিস্টার্ব দিছে যে ওই কইছি তুই আমার ভাইটা আইলে তো আজকে আমার আসার কথা, কয় ভাল লাগে না, কিছু কিছু আনতে ভাল লাগে না, কথা একটু বেশি বলে,
হ্যাঁ হ্যাঁ।
ইয়ে করতো আর কি, আপনার
বুঝছেন নি?
ও কত বছর ছিল বিদেশে উনি?
টেনশন ফিল অনেকদিন ছিল, অনেক ধরেন
আর অনেক ছিল 22-23, না 22-23 বছর, আমি 22-23 বছর ছিলাম।
আচ্ছা, এই যে টাকাটা মাইর খেয়েছে বলছেন, এটা কিসের মধ্যে মার খেয়েছিল ওনার টাকাটা?
ওই দোকান নিছিল এখানে,
ওইখানে দোকান
কুয়েতে।
হ্যাঁ কুয়েতে দোকান।
নিছিল, দোকানে।
বাড়িতে আসছে কয়দিন হয়েছে উনি?
কত ঈদের আগের দিন মনে আসছিল।
ডাক্তার দেখাইতে বলছিল
আসলে একটু মানসিকভাবে অসুস্থ, আর উনি 2 দিন ধরে ভাত খাচ্ছে না।
মানসিক ভাষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনার এক বন্ধুকে আনায়, তারপর আমি অনেক কষ্ট মষ্টে খাওয়াইছি, যেহেতু উনি খাইতে চায় না, কোনো কিছু খাইতে চায় না, বলে কোনো কিছু ভালো লাগে না, উনি বেকার ছিল, ওই জন্য উনি মানসিকভাবে একটু অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ। 30 বছর পরে তিনি আসলে 2-3 দিন হয়েছে মনে হয় দেশে আসছে।
জি জি, আজকে 3 দিন এসেছে।
দেশে এসছে উনি, দেশে 9 মাস আগে দেশে ছিল।
হ্যাঁ, তো এর মধ্যে মানসিক মানে ওনাকে ভর করেছে যে বেকার জিনিসটা ওনার মাথায়।
বেকার জিনিসটা, আমিও বেকার মূলত, ওই জন্য উনি শুধু টেনশন করতো যে
ওই টেনশন করতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলেটাও বেকার, আমিও বেকার হয়ে গেলাম, কিভাবে পরিবার চালাবো, কিভাবে কি করব।
ওই স্যাররা মনে ডাকে এই
আমরা একটু আরেকজনের সাথে কথা আসলে মানে উনি কি জন্য টেনশনটা করতো?
এমনি স্যার অন্য কিছু না, অন্য এমনি এমনি টেনশন বুক করতো। আর এমনি অনেকদিন বিদেশ ছিল তো, দেশে এসে কি করবে না করবে এগুলো নিয়ে একটু টেনশনে থাকতো।
হ্যাঁ জি জি বলেন।
এমনি অন্য ওনার বাইক ডাক্তার দেখাইছে, আপনার এই রিপোর্ট আছে তো, এই যে 3 দিন আগে ডাক্তার দেখাইছে, মানসিক ডাক্তার।
ডাক্তার দেখানো হয়েছিল বলছিল একটু। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখা যায়। তা আজকে কি হয়েছিল কি শুনেছেন আসলে? আপনি তো বড় ভাই।
না আমি বড় ভাই, আমি তো দেশে ছিলাম, এখন আসছি।
হুম
এনে শুনছি কয় যে ওই মাথা ঘুরে পড়ে গেছে গুলো,
ওই সিঁড়ির থেকে মাথা ঘুরে পড়ে গেছে, সিঁড়ির থেকে
হ্যাঁ, তাদের রেলিং। হ্যাঁ।
সিঁড়ির থেকে মাথা ঘুরে পড়ে গেছে, অন্য কোনো সমস্যা নাই,
মাথা। আর এমনি অন্য কোনো সমস্যা নেই। আর এমনি একটু উনি এমনি একটু কথাবার্তা উল্টা পাল্টা একটু গণ বলতো।
একটু কথা বেশি বেশি বলা।